আমি অবাক হয়ে ওনার দিকে তাকালাম আর মনে মনে বললাম, ও ওনার পালা মানে? উনি কি সত্যি আমাকে কামড় দেবেন? এখন কি করব আমি? মিলা, জলদি কিছু ভাব। তারপর ভয়ে ভয়ে বললাম, দেখুন আমি। উনি আমার কথায় কোনো উত্তর দিলেন না। উনি আমার দিকে রাগী চোখে তাকিয়ে আমার আরও কাছে আসতেই আমি চোখ খিচে বন্ধ করে নিলাম আর নিজের ঠোঁট কামড়ে ধরলাম। শাওনের নিঃশ্বাস আমার ঘাড়ে পড়তেই আমি কেঁপে উঠলাম। আস্তে করে উনি আমার কানে কানে বললেন, আমি মানুষ বলে কামড় দিলাম না, কারণ এটা বন মানুষদের কাজ। বলেই উনি মুখ সরিয়ে এনে আমার দিকে তাকালেন। আমি কথাটা শোনার সাথে সাথে চোখ পাকিয়ে ওনার দিকে তাকালাম। কি? আমি বন মানুষ? শাওন গম্ভীর মুখে কোনো উত্তর না দিয়ে আমার কাজ সরে যেতে গিয়েই বাধা পেল। শাওন ওর কোমরের দিকে ভ্রুকুচকে তাকাল। আমিও চমকে উঠে তাকালাম। ওনার কোমরের কাছের শার্ট আমার হাতের মুঠোয় ধরা। আমি চোখ বড়সড় করে শাওনের মুখের দিকে তাকালাম। উনিও আমার দিকে তাকালেন। ভয় কখন ধরেছি মনেও নেই। ফট করে ছেড়ে দিয়ে কাবাডের দিকে তাকিয়ে রইলাম। উনি ওনার সব দরকারি জিনিস দিয়ে চলে গেলেন। উনি বের হওয়ার সাথে সাথে আমি মন ভরে শ্বাস নিতে লাগলাম। বাবা, বাঁচলাম। আমি তো মনে করেছিলাম সত্যিই কামড়ে দিবে। তারপর শয়তানি হাসি দিয়ে বললাম, আমার ডান হাতের এই অবস্থা করে পার পাবেন ভেবেছেন? হুঁ, আমি মিলাও কম যাই না। শাওন গাড়িতে উঠে ড্রাইভিং স্টার্ট করতে যাবার মুহূর্তে হাতের দিকে তাকালো। একটা বিরক্তির নিঃশ্বাস ফেলে গাড়ির বক্সের মধ্যে ব্যান্ডেজ খুঁজতে লাগল, কিন্তু নেই। হাতের উল্টো পিঠে ভালোই দাগ হয়েছে, যে কেউ বুঝে যাবে। তবে সব যে কেউ এর সাথে সুমনাও একজন। অকারণে এই নিয়ে মেলা প্যাঁচাবে, দেখা যাবে প্যাচে পাঁচালিয়ে কিনা হয়ে যায়। এদিকে এত লেট আজ হয়েছে যা জীবনে হয়নি। সবসময় রাইট টাইমের আগে অফিস যায় শাওন, যাকে ইংলিশে বলে পাংচুয়াল বয়। তাই শাওন আর মাথা না ঘামিয়ে রওনা হল। তুই আজ এত লেট? সুমনা হাঁ করে তাকিয়ে বলল। শাওন নিজের চেয়ারে বসতে বসতে বলল, হুঁ। কি করছিলি তুই? মিটিং তো শেষ হয়ে গেল। ভ্রুকুচকে তাকিয়ে আছে সুমনা। শাওন কিছু বলতে যাবে এমন সময় দরজা ঠেলে সুইটি ঢুকল। দরজার কাছেই দাঁড়িয়ে সুইটি গম্ভীর গলায় বলে উঠল, তুমি কি ফোন মেসেজ কোনো কিছুরই উত্তর দেবে না? শাওন তীক্ষ্ণ চোখে তাকাল আর টেবিলে রাখা ডান হাত দিয়ে দরজা দেখিয়ে বলল, বাহিরে যাও আর নক করে পারমিশন নিয়ে ঢুকো। সুমনা সুইটের দিকে তাকিয়েছিল। শাওনের এই কথা শুনে আর চোখে শাওনের দিকে তাকাল। সুইটি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। এই রুমেই আগে কতবার এসেছে সে, পারমিশন তো অনেক দূরের কথা, নকও করত না। এই পরিস্থিতি দেখে সুমনা কিছু বলার জন্য খুঁজতে লাগল, যেটা বললে পরিবেশটা শান্তিপূর্ণ হবে, অর্থাৎ সুইটিকে বিদায় করতে পারবে। বেশি সময় লাগল না সুমনার, অবশেষে বলার জিনিস পেয়েও গেল। তুমি আমাকে এভাবে বলতে? সুমনা সুইটিকে থামিয়ে দিয়ে বলল, শাওন তোর হাতে এটা কামড়ের দাগ না?
ও শিট, টেবিলে হাত রাখাই ভুল হয়েছে, শাওন মনে মনে বলে সুমনার দিকে তাকাল। সুমনা ভ্রুকুচকে মুখ বাঁকিয়ে তাকিয়ে বলল, ওমা, true love bite, very nice, ভালোই চলছে তাহলে ম্যারেজ লাইফ। শাওন রেগে তাকালো সুমনার দিকে। সুইটি গম্ভীর মুখে তাকিয়ে আছে শাওনের হাতের দিকে। সুমনা এবার সুইটির দিকে তাকিয়ে হাসি মুখে বলল, তোমার কিছু কাজ ছিল? না হলে আমি একটু শাওনের সাথে পার্সোনাল কথা বলতে চাই। সুইটিও মুখে একটা হাসি টেনে বলল, হ্যাঁ ছিল। সুমনা বুঝল সুইটি ঘাড় তেড়ামি করছে, তাই সুমনা দুই হাত বুকে গুজে কড়া চোখে তাকিয়ে বলল, একটা বিবাহিত ছেলের সাথে কিছু ট্রাই না করাই better, courtesy you know. Shaon এত সময় চুপ ছিল, এখন সুইটির দিকে তাকিয়ে বলে উঠল, আমি আগেও বলেছি ওয়ার্ক প্লেসে পার্সোনাল কথা আমার পছন্দ না। সুইটি রেগে একবার সুমনার দিকে তাকিয়ে তারপর বেরিয়ে গেল। শাওন সুইটির যাওয়ার দিকে তাকাল। সুইটি বের হওয়ার সাথে সাথে সুমনা খপ করে শাওনের ডান হাত ধরে দেখে মাথা নাড়িয়ে বলল, হুম, সামথিং সামথিং। শাওন হাত ছাড়িয়ে নিয়ে বলতে লাগল, এরকম কিছুই না, তাই তো? বাকিটা সুমনা বলল। তারপর চেয়ারে বসে বড় বড় চোখ করে সুমনা বলতে লাগল, ফুলশয্যায় হাতে লিপস্টিক লেগে কিন্তু তুই বললি এমন কিছুই না। তোর বাসায় গিয়ে স্বচক্ষে ওই অবস্থা দেখলাম, তাও তুই বললি কিছুই না। এখন হাতে কামড়ের দাগ আর তুই বলছিস এগুলা কিছুই না। কয়দিন পর দেখব মেয়েটা প্রেগনেন্ট, বাট তুই বলছিস এগুলা কিছুই না। শাওন সুমনার দিকে রেগে তাকিয়ে আছে। সুমনা চাহনি দেখেই বুঝল এইবারের কথাগুলো শাওনের কাছে বেশি বেশি লেগেছে, তবে এখানে বেশি বেশি লাগার তো কিছুই নেই। আমি সোফায় বসে পিছনে মাথা হেলিয়ে চুলগুলো ঝুলিয়ে শোকাচ্ছি। এসি অফ করে ফ্যান ছেড়ে দিয়েছি। এসি আমার এমনিও ভাল লাগে না, ফ্যানের বাতাসই ভালো। মনটা অনেক ভালো লাগছে আজ, কারণ আজ পুরো ল্যাগেজের কাপড় চোপড় গোছানোর জন্য সব বের করেছিলাম, তখন একটা পার্স পেয়েছিলাম একদম নিচের দিকেই। সেটা খুলতেই চোখে পড়েছিল কতগুলো এক হাজার টাকার নোট। বাহ, শাশুড়িটার মগজে ঘিলু আছে, টাকার যে দরকার হতে পারে তা তার মাথায় ছিল তাইলে। আমি খুশিতে চোখ বন্ধ করে রইলাম। শাওন দরজা খুলে ঢুকল। আমি মাথা না উঠিয়ে শুধু ঘাড় একবার ওনার দিকে তাকিয়ে আবার ওপরের দিকে তাকালাম। উনি যেহেতু এসেছেন এখন তাহলে সাড়ে সাত বা আটটা বাজে। শাওন আমার দিকে একবার তাকিয়ে নিজের রুমে চলে গেলেন। আমি উঠে বসে হাত দিয়ে চুলগুলো ধরে দেখলাম, হ্যাঁ শুকিয়েছে। পনেরো কুড়ি মিনিট পরে শাওনের রুমে উকি দিলাম, কারণ চুলের খোপা করার কাঠিটা ড্রেসিং টেবিলে রাখা। উকি দিতেই দেখলাম শাওন সুন্দর একটা ব্লু শার্ট, ওপরে কালো কোট আর টাই, সাথে কালো প্যান্ট আর হাতে ঘড়ি পরে রেডি হয়েছে। আমি হাঁ করে তাকিয়ে বুঝতে চেষ্টা করলাম যে এখন উনি কোথায় যাবেন। সরে এসে ঘড়ির দিকে তাকালাম, আটটা বাজতে বাজবে। ব্যাপারটা কি? এদিক ওদিক চিন্তা করতেই হঠাৎ মনে এলো সুইটি মেয়েটা বলেছিল রাতে দেখা করো। ও আচ্ছা, এই ব্যাপার। মুখ কুঁচকে মনে মনে বললাম, তাহলে আজ আমিও যাচ্ছি আপনার পিছু পিছু। হুম, এগুলো করেন আর আমাকে বলেন নির্লজ্জ, হাতে নাতেই ধরব আজ, কারণ যতই ঘুড়ি ওড়ান রাতে লাটাই তো আমারই হাতে। আমি শয়তানি হাসি দিলাম।
শাওন দরজা দিয়ে বের হতেই আমি ছুটে গিয়ে টাকার পার্সটা বের করে একটা এক হাজার টাকার নোট নিলাম।
এক ঝলক আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম যে আমার পরনের লাল শাড়িটা মন্দ না। যাক, শাশুড়িটা সব ভালো জিনিসই দিয়েছে। আমি ড্রেসিং টেবিলে রাখা চুলের কাঠিটা নিয়ে বের হলাম আর সিঁড়ি দিয়ে দ্রুত নামতে লাগলাম। রিসেপশনের কাছে এসে দেখে উনি গাড়ি নিয়ে গেটের মধ্যে দিয়ে বের হলেন মাত্র। আমি ছুটে গিয়ে বের হলাম আর একটা সিএনজি দাঁড় করালাম। ঝটপট উঠে বললাম, দাদা, সামনের গাড়িটা জলদি ফলো করেন। উনি সিএনজি চালাতে চালাতে বলল, আপা, আপনি যাবেন না কই? ভাই, জলদি চলেন প্লিজ, পাঁচশো টাকা দেব। পাঁচশো শুনে লোকটা ফট করে জোরে চালাতে লাগল। আপা, ওই কালো গাড়ি? হ্যাঁ হ্যাঁ, ওইটাই, উত্তেজিত হয়ে বললাম। আর একটু হলেই শাওনের গাড়ি হারিয়ে ফেলতাম, ভাগ্যিস লাল সিগন্যাল দিয়ে দিল ট্রাফিক ব্যাটারা। সিগন্যাল সবুজ হতেই আমি বললাম, জলদি করেন, জোরে চালান। আপা, এভাবে কি বললেই চালানো যায়? লোকটা একটু আপত্তিকর ভঙ্গিতে স্বাভাবিকভাবে সিএনজি চালাতে চালাতে বলল। আমি তাই চট করে কতগুলো মিথ্যে বলে দিলাম। আমি কাঁদো কাঁদো সুরে বললাম, ভাই, ওই গাড়িতে যে আছে না, সে আমার হাজব্যান্ড, বুঝলেন, যাচ্ছে অন্য মেয়ের সাথে দেখা করতে। ডেলি মদ খেয়ে এসে আমাকে অত্যাচার করে, রাতে রাতে বাসা থেকে গুম হয়ে যায়, তাই আজ আমি নিরুপায় হয়ে ফলো করছি। মিথ্যে কান্না করে চোখ মোছার ভান করে আরও বললাম, ওনাকে আজ তাই হাতে নাতে ধরতে যাচ্ছি, কিন্তু তার হবে না মনে হয়। বলেই কান্না জুড়ে দিতেই ওই লোক জোরে চালাতে শুরু করল আর করুণ সুরে বলল, বোন, কোনো চিন্তা না, আজ তুমি ওকে হাতে নাতেই ধরো, এসব ছেলেদের বাঁশ দিয়ে পিটানো লাগে, সুন্দর বউ দিয়ে এদের হয় না। ওনার কথা শুনে আমি ফিক করে হেসে দিতে গিয়ে শাড়ির আঁচলে মুখ ঢাকলাম। যাক, প্ল্যান সাকসেসফুল। ওনার গাড়ি একটা বড় ফাইভ স্টার হোটেলে ঢুকল। কতলা হোটেল সেটা গোনার সময় নেই আমার। গাড়ি পার্ক করে শাওন ভিতরে চলে গেল। আমিও একটু লেট, তাও বেশি না। আমি ওই লোকের হাতে পাঁচশো ধরিয়ে বাকি পাঁচশো ফেরত নিয়েই হোটেলের ভিতরে ছুট লাগালাম। নিচতলায় রিসিপশন, অত বেশি লোকজনও নেই। আমি রিসিপশনের মহিলাকে জিজ্ঞেস করলাম, একটা কালো কোট পরা ছেলেকে দেখেছেন? ইয়েস ম্যাম, মাত্র উপরে উঠে গেলেন, কিন্তু আপনি? ওই মেয়ের আর কোনো কথায় কান্না দিয়ে আমি দইতলায় উঠতে লাগলাম। হয়তো শাওন দইতলাতেই উঠেছে। দইতলায় উঠে মনে হল না এটাতে কোনো রেস্টুরেন্ট আছে, তাই আরও উপরে উঠে তিনতলায় গেলাম। এই তিনতলাটা আবছা অন্ধকার, বাঁ দিক থেকে ডিস্কো টাইপ শব্দ কানে ভেসে আসছে আর ডান দিকে আছে থাকার রুমগুলো। আমি আস্তে করে বাঁ দিকে গেলাম। সেইক্ষণে শাওন কারো সাথে ফোনে কথা বলতে বলতে উপর থেকে নেমে নিচে চলে গেল। দুজনের কেউ কাউকে দেখতে পেলাম না। আমি বাঁ দিকে এগিয়ে গেলাম, এসে যা দেখলাম তা দেখে হাঁ করে থেকে গেলাম। কতগুলো মেয়ে কি সব জামাকাপড় পরে নাচছে, কি জঘন্য জায়গা। এখানে এসে শাওন কি করে বেড়াতে পারে আমার আর বুঝার বাকি রইল না। হাতে নাতে ধরার কথা ভুলে গিয়ে বাসায় যেতে ইচ্ছে করছে, গা ঘিন ঘিন করতেছে এখানে থাকতে।
আমি বের হয়ে নামতে যাব, হঠাৎ দেখি একটা মাতাল মেয়েকে ধরে ধরে তিন চারটে ছেলে বের হচ্ছে ওই ক্লাবটা থেকে। আমি হকচকিয়ে গেলাম। ছেলেগুলোকে সুবিধার মনে হচ্ছে না। মেয়েটাও কি যেন আস্তে আস্তে বলছে আর হাত ছাড়ানোর চেষ্টা করছে। বুঝলাম যে জোর জবরদস্তি চলছে। আমি ভ্রুকুটি করে মনে মনে বললাম, এতই যখন ঝামেলার জায়গা, তখন এই মেয়ে এমন ওয়েস্টার্ন পরে এখানে কেন এসেছে? প্রথমে মনে করলাম যাক মরুক ওই মেয়ে, কিন্তু পরক্ষণেই আমার উদারতা উথলে উঠল। কি করব বুঝতে পারছি না। এদিক ওদিক তাকিয়ে কিছুই দেখতে পেলাম না, তাই নিজের পায়ের স্লিপারটা খুলে একটা ছেলের মাথায় মারলাম। ছেলেটা জোরে আহ বলে উঠল। জোরেই লেগেছে মনে হলো। ছেলেটা ঘুরে তাকিয়ে বলল, কে রে? আরেক ছেলে বলে উঠল, ওরে লাল পরি রে। আমি রাগে হাত মুঠ করে বললাম, নিজে গিয়ে আমি সবাইকে বলছি এক্ষুনি যে এই কাজ চলছে। সাথে সাথে হাসতে হাসতে আমার স্লিপারটা তুলে ছেলেটা বলল, ওমা, ট্রু থ্রেট। শুনে সবাই হাসতে লাগল। এরা যে নির্লজ্জ তার বুঝতে বাকি নেই আমার। যাও ছেড়ে দিলাম বলেই ওই ছেলে মেয়েটাকে ধাক্কা দিয়ে ছেড়ে দিল। মেয়েটা ফ্লোরে পড়ে গেল। আমি মেয়েটার কাছে গিয়ে মেয়েটাকে তোলার জন্য নিচু হতেই ওই ছেলেটা আমার ডান হাত ঘপ করে ধরে আমাকে দাঁড় করালো। আমি চমকে গিয়ে হাত ছাড়ানোর চেষ্টায় বললাম, হাত ছাড়ুন আমার। ছাড়ার জন্য তো ধরিনি, আমার তো তোমাকে অনেক ভালো লেগে গেছে। ছেলেটা বলতে বলতে হেসে দিল। অন্য ছেলেগুলো হাসতে লাগল। আমি ভয়ে শেষ, তাই হাত ছাড়ানোর চেষ্টায় ব্যস্ত হয়ে গেলাম। তখনই আমাকে জোর করে ছেলেটা টানতে টানতে নিয়ে ডান দিকের রুমগুলোর দিকে নিয়ে গিয়ে সোজা অনেকটা দূরে একটা বড় রুমে গিয়ে ধাক্কা দিল। আমি নিচে পড়ে গেলাম। এটা বড় একটা অডিটোরিয়ামের মতো রুম। রুমে আবছা আলো। ভয় গা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। আমি ফট করে উঠে দাঁড়িয়ে দরজার কাছে যেতে চাইলাম, কিন্তু পিছন থেকে অন্য আর একটা ছেলে আমার শাড়ির আঁচল টেনে ধরে আমাকে জোরে বলে উঠলাম, ছাড়ুন আমাকে, আমাকে যেতে দিন। ভয় পুরো শরীর ঘামে ভিজে যাচ্ছে। এতই ভয় পেয়েছি যে চোখ থেকে পানিও পড়ছে না, চোখে কোণেই জল রয়ে গেছে। বুঝতে পারছি যে আজ খুব খারাপ কিছু হতে চলেছে। ছেলেটা হাসতে হাসতে আমার দিকে এগিয়ে আসতে আসতে বলল, এত জলদি কিসের, এখনও তো মেইন শো বাকি। আমি ভয় শিউরে উঠলাম। ছলছল চোখে জোরেই বললাম, না। ছেলেটা আর এক পা এগিয়ে আসতেই পিছন থেকে এক চেনা আওয়াজ কানে এলো। একটা মেয়ে না বলা মানে তাকে জোর করা উচিত নয়। এই চেনা আওয়াজে যেন আমি আমার প্রাণ ফিরে পেলাম। এখন চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে লাগল আর আমি আস্তে করে বলে উঠলাম, শাওন। ছেলেটা আমার আঁচল ছেড়ে দিয়ে রেগে শাওনের দিকে তাকিয়ে বলল, কে বে তুই? তুই জানিস আমি কে? শাওন দরজার কাছে হেলান দিয়ে বুকে দুই হাত গুজে দাঁড়িয়েছিল। মুচকি হেসে বলল, জানি, তুই হলি পিওর বাস্টার্ড। ছেলেটা হাত মুঠ করে গর্জে বলে উঠল, ভালো চাস তো মুখ বন্ধ করে এখান থেকে যা। শাওন দরজার কাছ থেকে হেঁটে আসতে আসতে একটা তীক্ষ্ণ চাহানির সাথে মৃদু হেসে বলল, এত জলদি কিসের, শো তো মাত্র শুরু।